আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমি জীবনে কোনো দিন ভুল করি নাই, কিন্তু পিছনের দিকে যখন আমি তাকাই তখন দেখি আমার ভুলের কোনো শেষ নাই। আমি এমন একটা মানুষ, কেমন একটা মানুষ আমি কিন্তু নিজেও জানি না, কিন্তু কাজগুলো যখন আমি করি তখন আমার কাছে খুব সুন্দর মনে হয়, এমনকি মনে হয় যে কাজটা সঠিক হবে, কিন্তু কিছুক্ষণ এগিয়ে যাওয়ার পরে মনে হয় সে কাজটা আমার কাছে ভুল, কারণ প্রথম শুরুতে কিন্তু সঠিকই মনে হয়। সেজন্য সব কাজে আমি খালি বেশি অংশই ভুল করে বেড়াই। অনেকে আবার হাসবেন বা অনেকে মজা করবেন, কেউ কিন্তু হাসবেন না, এটা কিন্তু সত্যি বাস্তব একটা কথা। কারণ ভুল করার সময় কিন্তু মানুষের প্রত্যেকটা কাজই সঠিক মনে হয়, মানুষ কিন্তু জেনে বুঝে কখনোই ভুল করে না। সেজন্য আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আমি জীবনে কোনো দিন ভুল করি নাই, কিন্তু পিছনের দিকে তাকাইলে আমার ভুলের কোনো শেষ থাকে না। যেমন ভুল করে মানুষকে বিশ্বাস করে ফেলি, ভুল করে মানুষকে আপন মনে করে ফেলি, ভুল করে আমি সবাইকে একছুটে মনে করি যে সবাই আমার জন্য অনেক অনেক আপন, কিন্তু দিন শেষে দেখা যায় যে তারা আমার জীবনে অনেকটাই ক্ষতিকর, কেউ আমার জন্য আপন নয়। কারণ মুখে মুখে ভালোবাসা সবাই কিন্তু দিতে পারে, কিন্তু মন থেকে ভালোবাসা কয়জনই বা দিতে পারে। আমি যাদেরকে মনে করি যে তারা আমার আপন, কিন্তু কিছুদিন যাওয়ার পরে মনে করি যে তারা আমার জীবনের সবচাইতে পর, এরকমটা কিন্তু আমি বেশি অংশই মনে করে থাকি। ভুলে ভরা জীবন খাতায় কলম দিয়ে লেখা, আমার জীবনটা শুধু ভুল কলম দিয়ে মনে হয় লেখা হয়েছিল। সেজন্য যে কাজটাই করি সে কাজটাই বেশি অংশ ভুলের অংশ নিয়ে দাঁড়ায়। কারণ এই ভুলটা একটা মানুষ যখন ভুল করে, একটা ভুলের মাসুল দিতে গেলে মানুষের জীবনের লাইফটাই শেষ হয়ে যায়। আর আমি এতগুলো ভুল করে এখনও সবার মাঝে দাঁড়িয়ে আছি, বুঝছেন? কেউ কোনো কিছুতে হাসবেন না, কারণ আমার ভুলটা হচ্ছে এরকম, আমি কিন্তু জেনে বুঝে ভুল করি না, অজান্তে ভুল করে ফেলি। আর যাদের অল্প ভুলে লাইফ শেষ হয়ে যায় তারা হচ্ছে জেনে বুঝে ভুল করে, তাদের ভুল কিন্তু হয় না, তাদের এটা একটা সময় অপরাধ হয়ে দাঁড়ায়। যেমন কিছু কিছু মানুষ দেখবেন যখন গলায় রশি দেয়, কোনো কষ্ট পেয়ে বা কোনো মানুষের আঘাত পেয়ে গলায় রশি দেয়, তারা কিন্তু চিরবিদায় হয়ে যায়। যখন রশিটা দেয় তখন তাদের কাছে মনে হয় যে একটা ফুলের মালা। যখন রশি দিয়ে আটকা পড়ে যায় তখন বুঝতে পারে যে এটা হচ্ছে আমার জীবনের সবচেয়ে বড় একটা ভুল, এটা তো মালা নয়, এটা হচ্ছে রশি। তো তেমনি আমি যখন ভুল করি তখন মনে হয় যে এই কাজটা অনেক অনেক সুন্দর হতে যাচ্ছে, বা কাজটা অনেক খুব সহজ, বা কাজটা একদম সহজ, বা এটা কোনো ভুল হতেই পারে না। যখন কিছুদিন এগিয়ে যায়, এগিয়ে যাওয়ার পরে বুঝতে পারি যে এই কাজটা আমার জীবনে কখনোই ঠিক নয়, বা আমি এটা সঠিকভাবে এখনও বুঝে উঠতে পারি নাই।
আরেকটা জিনিস ভেবে আমি খুশি হই যে ভুল না করলে মানুষ কখনোই শিখতে পারে না। সেজন্য মনে হয় আমার বেশি অংশে ভুল হয়, কারণ এই ভুল থেকে কিন্তু আমি অনেক কিছু শিখতে পেরেছি, অনেক কিছু কিন্তু আমি বুঝতে পেরেছি। যারা ভুল এখনও করে নাই, তারা আমার মনে হয় জীবনে কোনো কিছুই শিখতে পারে নাই। একটা মানুষ যখন একটা ধাক্কা খায়, সে ধাক্কা থেকে উঠতে পেরে মানুষ কিন্তু অনেক কিছু বুঝে যায়, অনেক কিছু কিন্তু শিখে যায়। যে জায়গায় আপনি পা মুচুট খেয়ে পড়ে যাবেন, সেই জায়গার সামনে গেলেই কিন্তু আপনার সেই আগের কথাটা মনে পড়ে যাবে যে আপনি এখানে কিভাবে পড়ে গিয়েছিলেন। সেজন্য মানুষের ভুল করার দরকার। অনেকে আবার মনে করবেন যে আপু, তাহলে কি আপনি জেনে বুঝে ভুল করেন? না, আমি কোনো জেনে বুঝে ভুল করি না, কিন্তু আমার সাথে যা হয় সব কিন্তু অজান্তে ভুল হয়ে যায়। কিন্তু ভুল হওয়ার পরে আমি বুঝতে পারি যে এই কাজটা আমার জন্য সঠিক নয়। তারপরে বুঝতে পারি ভুলের মাসুল দিতে দিতে আমি অনেক ক্লান্ত হয়ে পড়েছি, কারণ এত ভুল মনে হয় কোনো মানুষের জীবনে কেউ কোনো দিন করে নাই যেটা আমি করেছি।